আমি প্রথমে এক হাতা ময়দা দিচ্ছি। হ্যাঁ, আটা দিয়ে এটা অত ই হয় না, সুন্দর হয় না, ময়দা দিয়ে ভালো হয়। দিচ্ছি লবণ পরিমাণ মতো, লবণ, চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, কারণ একটু মিষ্টি মিষ্টি ভাব লাগলে ভালো লাগবে। এখন দিব ইস্ট। দেখেন দুই কাপ ইস্ট দিচ্ছি, একটা ডিম, আর দিয়ে দিব এক চামচ ঘি। এখন আমি এটাকে ভালো মতো মিক্সড করব। এখন পরিমাণ মতো পানি দিব। হ্যাঁ, এখন আমি কিছুটা ঘি মেখে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। প্রিয় দর্শক দেখেন, আধা ঘন্টা আগে আমি এটা মাখিয়ে রেখেছিলাম। এখন এটা কি সুন্দর ফুলে উঠেছে। আরও ফুলতো, এখন তো শীতকাল, এজন্য এইটা অতটা ফুলে নাই। গরমকালে অনেক একবারে পুরো। এখন আমরা এভাবে ডো তৈরি করে নিব, ঠিক আছে? এটার ভিতরে আমরা এটা দিব। আমি একটু হাতে তেল দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি গরুর কি বলে মুরগির মাংস মুরগির মাংস, ফুলকপি, আলু, বেশি করে পেঁয়াজ আর বিভিন্ন মশলা দিয়ে আমি এটা একটা কিমা তৈরি করে রেখেছি। এখন আমি কিমাটা এটার ভিতরে দিব।
আল্লাহ রে, কিছু তো পায়খানা করে। আপনারা প্রিয় দর্শক, আপনি দেখেন কিভাবে এটাকে কাটতেছি এবং ভিতরটা কেমন হয়েছে। হুম, দেখছেন সুন্দর, এই যে ই হয়ে গেছে।
স্মেলটা কিন্তু সুন্দর আসতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি একটু খাইয়ে দেখি কেমন লাগতেছে। বিসমিল্লাহ। আপনারা এভাবে বানায় খাবেন, অবশ্যই ভালো লাগতেছে, খেতেও মজা এবং দেখতেও দেখেন কত সুন্দর হয়েছে।